2026 সালের জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার পর জোহরান মামদানি হবেন নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম ভারতীয় বংশোদ্ভূত মেয়র। মাত্র 34 বছর বয়সে নির্বাচিত হয়ে 1892 সালের পর নিউ ইয়র্কের সবচেয়ে তরুণ মেয়র হতে যাচ্ছেন তিনি। রাজনীতিতে তুলনামূলকভাবে অজানা মুখ হিসেবেই মেয়র নির্বাচনে অংশ নেন মামদানি। তিনি ডেমোক্রেটিক পার্টির মনোনয়ন পেয়ে প্রচারে নেমেছিলেন নিউ ইয়র্কবাসীর জন্য জীবনযাত্রা সাশ্রয়ী করার প্রতিশ্রুতি নিয়ে। তার নির্বাচনী ইশতেহারে ছিল বাড়ি ভাড়ার স্থিতাবস্থা, রেন্ট ফ্রিজ, বিনামূল্যে বাসযাত্রা এবং সবার জন্য স্বাস্থ্যসেবা, ইউনিভার্সাল হেলথ কেয়ার। এই অঙ্গীকারগুলো তরুণ ভোটারদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং শেষ পর্যন্ত তাকে বিজয় এনে দেয়। মামদানি আগামী 1 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। নিউ ইয়র্কের অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে তিনি ইতিমধ্যে আশার প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছেন। জোহরান মামদানি উগান্ডায় ভারতীয় বংশোদ্ভূত দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন। তার বাবা মাহমুদ মামদানি ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন এবং বর্তমানে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান, নৃবিজ্ঞান ও আফ্রিকান স্টাডিজের অধ্যাপক। মা মীরা নায়ার একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা, যিনি ভারতেরই সন্তান। পরিবারটি প্রথমে উগান্ডা থেকে দক্ষিণ আফ্রিকায় এবং পরে জোহরানের 7 বছর বয়সে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। 2018 সালে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন, তবে এখনও উগান্ডার নাগরিকত্বও বজায় রেখেছেন। চলতি বছর জুলাই তিনি আমেরিকান ইলাস্ট্রেটর রামা দোয়াজিকে বিয়ে করেন এবং তাদের বিয়ে উগান্ডায় অনুষ্ঠিত হয়। জোহরানের পুরো নাম Zohraan Kaome Mamdani, যা তার বহু সাংস্কৃতিক পরিচয়কে প্রতিফলিত করে। মামদানি নামটি গুজরাটি ভাষাভাষী মুসলমানদের মধ্যে প্রচলিত, যার অর্থগত দিক থেকে এটি মুহাম্মাদান বা নবী মুহাম্মাদের অনুসারী বোঝায়। জোহরান নামটির উৎস আরবি ও ফার্সি, যার অর্থ হল জ্যোতি। কাউমে শব্দটি পশ্চিম আফ্রিকার ঘানার আকান জাতিগোষ্ঠীর ভাষা থেকে এসেছে, যার অর্থ শনিবারে জন্ম নেওয়া ব্যক্তি। এটি জ্ঞান ও নেতৃত্বের প্রতীক হিসেবেও ব্যবহৃত হয়।